আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণ এবং সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি একটা হচ্ছে অবৈধভাবে ছিয়াত্তরটা জাতিকে মুসলিম জাতিকে ওবিসিতে ইনক্লুশনের চেষ্টা নিয়ে আপনারা অনেকদিন ধরেই বিষয়টা সুপ্রিম কোর্ট বিধানসভার ভিতরে বাইরে নানা জায়গায় নানাভাবে চর্চিত এবং জটিলতা বিদ্যমান যেহেতু ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের জন্য ওবিসি করতে পারেননি সেই জন্য মুখ্য সচিব মনোজ পন্তের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় চাকুকার স্থায়ী চাকরি বন্ধ হয়ে যাওয়ার ফলে শিডুল ট্রাইব এবং শিডুল কাস্ট তারা সংরক্ষণ থেকে বঞ্চিত হচ্ছেন আদিবাসী সমাজ এবং তফসিলি জাতি সমাজ কারণ প্রায় লক্ষ পোস্ট পোস্টকে পোস্ট করা হয়েছে তার বদলে হাজার এই দশ বারো বছরে কন্ট্রাকচুয়াল নেওয়া হয়েছে অনেকটাই রাজ্য সরকার সরাসরি করেছেন আবার অনেকটাই থার্ড পার্টির মাধ্যমে করেছেন ওয়েবেল এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেখানে সংরক্ষণের নীতি মানা হয়নি এর ফলে আদিবাসী সমাজ যাদের ধরে পরবর্তী সময় থেকে তারা চাকরিতে শিক্ষায় সংরক্ষণ পেয়ে আসছেন পশ্চিমবাংলার আদিবাসী সমাজ বঞ্চিত শিডিউল কাস্ট তারাও একইভাবে বঞ্চিত তাদের যে সংরক্ষণের পার্সেন্টেজ রয়েছে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল ডাইরেক্ট এবং থার্ড পার্টির ক্ষেত্রে তারাও একইভাবে বঞ্চিত আপনারা দেখেছেন ট্রান্সপোর্ট সি এস বিএসটিসি বিদ্যুৎ দপ্তর বাংলা সহায়তা কেন্দ্র সব মিলিয়ে ডাটা এন্ট্রি অপারেটর প্রায় সত্তর আশি হাজার কন্ট্রাক্চুয়াল হয়েছে সেখানে আমাদের এসসি এসটিরা এবং ওবিসিরা অরিজিনাল ওবিসিরা এর সাথে এক্স সার্ভিসমেন্ট এক্সাম ক্যাটাগরি ওয়ান পার্সেন্ট যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা সকলেই বঞ্চিত হয়েছেন দ্বিতীয় পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বঞ্চিত করেছেন ওবিসি হিন্দুদের আমি বারে বারে বলেছি মাহেশ্ব থেকে শুরু করে আমাদের যাদব ঘোষ থেকে শুরু করে থেকে শুরু করে মালাকার নাপিত থেকে শুরু করে যারা অরিজিনাল ওবিসি বিশেষ করে ওবিসি হিন্দু তাদেরকে তিনি বঞ্চিত করেছেন মুসলিমদেরকে ওবিসি দিয়েছেন এবং ভারতবর্ষের কোনো রাজ্যে নেই ওবিসিএ এবং বি করে এ আটানব্বই পার্সেন্ট মুসলিম ঢুকিয়েছেন তাদের সংরক্ষণে পার্সেন্টেজ হচ্ছে দশ পার্সেন্ট আর বিতে ছিয়াত্তর পার্সেন্ট মুসলিম ঢুকিয়েছেন তাদের পার্সেন্টেজ হচ্ছে সাত হাইকোর্টে দীর্ঘদিন মামলা হয়েছে হাইকোর্ট খারিজ করেছেন তারপরে সুপ্রিম কোর্টে গেছে সুপ্রিম কোর্টে স্টে পায়নি সেসব ঘটনা তারা জানেন এবং নতুন করে রিসার্ভে করেছিলেন অবৈধভাবে চুপি চুপি বিধানসভায় এসে চোরের মতো বলে ছুটে পালিয়ে গেছেন আমাদের বলার সুযোগ দেয়নি আলোচনা হয়নি ডিভিশন হয়নি কোনো মন্তব্য রেকর্ড করা হয়নি লে আউট স্পিকারও ওনার সঙ্গে ছুটে পালিয়ে গেছেন হাউস একজন করে আবার কোর্টে গিয়ে কিশোর দত্ত এই যে মিথ্যা কথা বলেছেন যে বিধানসভায় নাকি কেউ আপত্তি করেনি এ তো গেল ওবিসি হিন্দুদের দুর্দশার কথা এবারে ই এস ইকোনমিক্যালি উইকার সেকশন আপনাকে যেমন যেমন বাবা সাহেব আম্বেদকর পূজ্যপাত তার একমাত্র অবদান ওবিসি সংরক্ষণ যেমন মন্ডল কমিশনের অবদান বিশ্বনাথ প্রতাপ সিং লালকৃষ্ণ আদবানীদের ঠিক একইভাবে জেনারেল ক্যাটাগরিতে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য দু সালের জানুয়ারি মাস থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী তিনি ই তিনি এস এ দশ শতাংশ সংরক্ষণ পার্লামেন্টে এনে করেন যারা জেনারেল ক্যাটাগরি তারা এস সি এস টি ও বিসির মধ্যে পড়ছে না তাদেরকে কিভাবে তাদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদেরকে কি করে শিক্ষা এবং কর্মসংস্থানে সংরক্ষণ দেওয়া যায় তার জন্য তিনি করেছিলেন পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে এস অনুমোদিত হলেও এই ই কিন্তু কার্যকর হয়নি এমনকি পাবলিক সার্ভিস কমিশনেও এমনিতেও নিয়োগ হয় না বন্ধ এরা করেছে যেহেতু করে মুসলমানদের নাম ঢোকানোর পরেও জাস্টিসরা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে তাই এরা জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য মুসলিম মুসলিম এই তিনটে ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছেন এস তার মানে প্রথমে এস সি এস টি কে বঞ্চিত করলেন পরে ও হিন্দুদের বঞ্চিত করলেন এখন জেনারেল ক্যাটাগরির যারা হিন্দু আছেন আপার টাস কিন্তু ইকোনমিক্যালি উইক তাদের যে সংরক্ষণ সেখানে তাদেরকেও বঞ্চিত করে আপনি একটা ফর্ম ওয়েবসাইট দেখে নেবেন ওয়েবসাইডের ফর্মে পরিষ্কারভাবে তিনি বলেছেন বেলদার মুসলিম খোট্টা মুসলিম এবং মুসলিম সর্দার এইটাকে তিনি বলেছেন অ্যাপ্লাই করার জন্য এই যে নাছড় বান্দা হাইয়া পিচমেন্ট এবং এতে কার্যত হিন্দু এবং আদিবাসী এরা পশ্চিম বাংলায় এই সরকারের দ্বারা এই ভয়ঙ্কর মুসলিম লীগ টু সরকারের দ্বারা একেবারে বঞ্চিত আমরা মুসলিমদের মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ইতিমধ্যে ওবিসির যে জাতীয় তালিকা তাতে মুসলিমদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এমন সাতাশটা কমিউনিটি আছে কিন্তু ইনি একশো কে দেবেন কারণ উনার এই তিরিশ বত্রিশ পার্সেন্ট ভোট খুব দরকার এরা দেয়ও ভোট তাই অবৈধভাবে এটা করেছেন আমি আজকে মহামান্য রাজ্যপালকে লিখেছি সমূহ তথ্য দিয়ে আমি আমার পাঠানো যে মেমোরান্ডাম মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আপনারা ডিটেলস এর মধ্যে থেকে পেয়ে যাবেন এই বিষয়টা আমার ছিল এবং আমি মনে করি জেনারেল ক্যাটাগরির যাদের বঞ্চিত করছেন এক্ষেত্রে পাথরিক আট লক্ষ টাকা আট লক্ষ টাকা রোজগার হতে হবে এবং আড়াই কাঠা জমির মালিক হতে হবে আড়াই কাটা জমির নিচে এবং আট লক্ষ টাকা ইনকাম পরিষ্কার ভারত সরকারের এর গাইডলাইন আছে আমি যারা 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 এতে বঞ্চিত হচ্ছেন তাদেরকে বলবো আপনারা চাইলে চাইলে আপনারা হাইকোর্টেও যেতে পারেন এবং যাওয়া উচিত এছাড়াও কোন মাননীয় উকিল সহ যারা সংবেদনশীল মানুষ তারাও এস এ ও মতো আবার যে বড় ঘোটালা মমতা ব্যানার্জি ঘোটালা বাজ একমাত্র এক চোখ বন্ধ থাকে শুধু কি করে মুসলিমদেরকে তোষণ করা যায় তোষণ মানে চাকরি ফাকরি দেবে না একটা চথা ধরাবে সার্টিফিকেট এইটার জন্য তিনি এই অপকর্মটা করেছেন করার চেষ্টা করছেন মুখে দেওয়ার জন্য আমি জেনারেল ক্যাটাগরির বঞ্চিত লোকেদেরকে বা আমাদের দায়িত্বশীল আইনজীবী সহ সমাজের যারা আছেন তাদেরকে যারা ইডাব্লিউ এর লড়াই লড়েছিলেন তাদেরকে একটা বড় লড়াই যেমন মন্ডল কমিশনের হয়েছিল তেমনি মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ রাজস্থানে গুজরাটে ইডাব্লিউ এর জন্য কিন্তু জেনারেল ক্যাটাগরির অর্থনৈতিকভাবে দুর্বল লোকেরা গরিব লোকেরা তারাও কিন্তু লড়াই করে এটা আদায় করেছে এবং এস সি রিজার্ভেশনের রূপকার যদি বাবা সাহেব আম্বেদকর হয়ে থাকেন মন্ডল কমিশনের রূপকার যদি বিশ্বনাথ প্রতাপ সিং রাজকৃষ্ণ আদবাণী হয়ে থাকেন ইডাব্লিউএস এর রূপকার কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদীজি তাই এই বিষয়ে আমি আজকে লিডার অব অপজিশন হিসেবে আমার দায়িত্ব সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো আপনাদের মাধ্যমে জনগণকে এবং জেনারেল ক্যাটাগরি রিজার্ভলু এস এর বঞ্চিত লোকেদের কাছে পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া এটাই আমি বক্তব্য রাখলাম